ব্রাজিল ভয়ঙ্কর প্রতিপক্ষ হবে, এমনটা মন্তব্য করেছেন আর্জেন্টিনার কোচ স্কালোনি, যিনি আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন, যার অধীনে আর্জেন্টিনা ছত্রিশ বছর পর বিশ্বকাপের স্বাদ পেয়েছেন। সেই কোচ করেছেন ব্রাজিলকে নিয়ে এমন মন্তব্য। তিনি আরও বলেন, ব্রাজিল তো ব্রাজিলই, তাদের দুর্দান্ত সব খেলোয়াড় আছে, কয়েকজন বিশ্বসেরা, জানি যে তারা ভয়ঙ্কর প্রতিপক্ষ হবে, আমরা তাদের সম্মান করি, তাদের খেলা আমরা পর্যালোচনা করছি, সামনের ম্যাচটা একটু কঠিন হবে, এছাড়া আর কিছু বলার নেই, এমনটা মন্তব্য করেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ স্কালোনি। তো আসলেই কি সামনের ম্যাচটা কঠিন হতে যাচ্ছে? হ্যাঁ, অবশ্যই, কারণ ব্রাজিল এবং আর্জেন্টিনা দুটি দলই বর্তমানে ফর্মে রয়েছে। এর আগে বিশ্বকাপ বাছাই পর্বে এর আগের ম্যাচে আর্জেন্টিনা উরুগুয়ের বিপক্ষে জয় পেয়েছে এবং অন্যদিকে ব্রাজিল সেই শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষেও জয় পেয়েছে। দুটি দলেই দুর্দান্ত খেলা উপহার দিয়েছে এবং সামনের ম্যাচটি যেহেতু আর্জেন্টিনার মাঠে, সেই আর্জেন্টিনাও কোনোভাবে ব্রাজিলকে ছাড় দিতে চাইবে না। এর আগে ব্রাজিলের মাঠে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার এবং ব্রাজিলের ম্যাচ ছিল, সেই ম্যাচে আর্জেন্টিনা এক শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছে এবং বর্তমানে সেই প্রতিশোধ নেওয়ার পালা ব্রাজিলের। হয়তো ব্রাজিল চাইবে সামনের ম্যাচটি আর্জেন্টিনার মাঠে তাদের সাথে জয়লাভ করতে। আর যদি সামনের ম্যাচে ব্রাজিল জয়লাভ করে তাহলে ব্রাজিল পয়েন্ট টেবিলের দ্বিতীয় নম্বর স্থানে উঠে আসবে এবং অন্যদিকে আর্জেন্টিনা যদি জয়লাভ করে তাহলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে অংশগ্রহণ করা আর্জেন্টিনার জন্য কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ আর্জেন্টিনা কোয়ালিফাই করবে। এবং সামনের ম্যাচটি যদি জয়লাভ করতে পারে, হয়তো এটা নিয়ে আর্জেন্টিনা এখনো পর্যন্ত ভাবতেছে না, কারণ আর্জেন্টিনা আরও পাঁচটি ম্যাচ রয়েছে, সেখানে নিঃসন্দেহে আর্জেন্টিনা বিশ্বকাপে কোয়ালিফাই করবে, এটা বলা বাহুল্য। এখানে কোনো প্রকারে আমি সন্দেহ দেখছি না যে আর্জেন্টিনা এটা শুধুমাত্র পয়েন্ট টেবিলের, যেখানে লাতিন আমেরিকা থেকে সরাসরি বিশ্বকাপে ছয়টি দল অংশগ্রহণ করতে পারবে, যদি সামনের ম্যাচটি আর্জেন্টিনা জয়লাভ করে তাহলে আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ যে অংশগ্রহণ কনফার্ম হয়ে যাবে। শুধু এই জন্যই আমি এই পরিসংখ্যানটা আপনাদেরকে কাছে বলছি। আর বর্তমানে ব্রাজিলের কিছু দুঃসংবাদ রয়েছে দলে, যেমন ব্রাজিলের গোলরক্ষক এলিসন বেকার গত ম্যাচে আপনারা দেখেছেন তিনি মাথায় চোট পেয়ে মাঠ থেকে উঠে যান এবং তার পরবর্তী বদলি হিসাবে মাঠে নামেন বেন্টো। এবং সামনের ম্যাচটি হয়তোবা গোলরক্ষকের বা গোলবারের দায়িত্ব পালন করবেন বেন্টো, কারণ এলিসন বেকার ইতিমধ্যেই চোটের কারণে দল থেকে ছিটকে গেছেন। তো সামনের ম্যাচটি হয়তোবা বেন্টোকেই দায়িত্ব পালন করতে হবে। আর বেন্টোর কিছু ভালো রেকর্ডও রয়েছে। এর আগে বেন্টো ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে গোলবারের দায়িত্ব পালন করেছেন, গোলরক্ষকের দায়িত্ব পালন করেছেন। সেখানে দুইটি ম্যাচের মধ্যে স্পেনের বিপক্ষে ড্র এবং ইংল্যান্ডের বিপক্ষে জয় পেয়েছিল ব্রাজিল। সুতরাং বেন্টো জাতীয় দলের পারফরমেন্স অনেক ভালো, সেটা বলা যাচ্ছে। তো আমরা আশা করছি সামনের ম্যাচটি অনেক দুর্দান্ত একটা ম্যাচ হবে। তো সবাই ম্যাচটি উপভোগ করবে যে একটি চির প্রতিদ্বন্দ্বী যাদেরকে বলা হয় ব্রাজিল এবং আর্জেন্টিনা, সেই দুই দলের ম্যাচ আগামী ছাব্বিশে মার্চ বাংলাদেশ সময় সকাল ছয়টায় সবাই দেখবেন আশা করি, এবং একটি সুন্দর খেলা আমাদের এই দুইটা দল উপহার দিবে। ধন্যবাদ সবাইকে।